আজ পূর্ব বর্ধমানের সমস্ত স্কুলের ফিজিক্যাল এডুকেশন টিচারদের নিয়ে এডিএম সাহেব একটি আলোচনা সভার আয়োজন করেছিলেন। এই আলোচনা সভার উদ্দেশ্য পূর্ব বর্ধমানের সমস্ত স্কুলের যে ছেলেমেয়েরা ফুটবল খেলায় দক্ষ তাদের নিয়ে সাব ডিভিশনাল স্তরে ট্রায়ালের মাধ্যমে দেড়শো ছাত্রছাত্রীকে বাছাই করে পরবর্তী পর্যায়ে কোচিং করানোর ব্যবস্থা গ্রহণ করা হবে এবং যে সমস্ত ছেলেমেয়েরা ফুটবলের কোচিংয়ে ভালো পারফর্ম করবে তাদের জাতীয় দলে খেলার সুযোগ থাকবে। সাব ডিভিশনাল স্তরের ট্রায়াল আগামী সপ্তাহতেই শুরু হয়ে যাবে বলে জানান এডিএম সাহেব। তার আগে আগামী শুক্রবার দুপুর বারোটার মধ্যে ছেলে মেয়েদের নাম এন্ট্রি করতে হবে। আজকের এই ফুটবল কোচিং সংক্রান্ত আলোচনা সম্পর্কে বিলেশ্বর হাই স্কুলের শিক্ষক অভিজিৎ বাবু আমাদের কি জানালেন দেখুন। বর্ধমান থেকে আমির মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
আজকে মেনলি কোন কি বিষয় নিয়ে আলোচনা হলো?
আইএফএ আমাদের এই বর্ধমান, পূর্ব বর্ধমান জেলায় একটা কোচিং সেন্টার খুলতে চাইছে। এই গ্রাম বাংলা থেকে প্রতিভাবান খেলোয়াড়, ফুটবল খেলোয়াড়দের বিভিন্ন এজ গ্রুপ আছে, তাদেরকে নিয়ে মেল এবং ফিমেল নিয়ে প্রায় দেড়শো জনকে এরকম আন্ডারে নিয়ে আসতে চাইছে। একশো জন মেল এবং পঞ্চাশ জন ফিমেল ক্যান্ডিডেটকে নিয়ে তাদেরকে কোচিং করাবো এবং তাদেরকে আরও উপর লেভেলে, স্টেট লেভেল বা ন্যাশনাল লেভেলে নিয়ে যেতে চাইছি। যে আউট স্টেট লেভেলে যখন কোনো টিম তৈরি হবে, সেখানে বর্ধমান ডিস্ট্রিক্ট থেকে যেন বেশি পার্টিসিপেট করতে পারে, তার জন্য এটা মূল উদ্দেশ্য। এবং ওদেরকে তার জন্য বিভিন্ন রকম কিটস দেওয়া বা তাদের থাকা, লজিং, বোর্ডিং সব ব্যবস্থাই আইএফএর তরফ থেকে আমাদের ডিস্ট্রিক্ট ডিএম অফিস থেকে সব ব্যবস্থা করা হচ্ছে। আমাদের সরকারের তরফ থেকে এটা করা হচ্ছে। আমাদের শুরু হয় সম্ভবত আমাদের সামনের উইক থেকে এটা শুরু হয়ে যাবে। এটা হ্যাঁ, সামনের সপ্তাহ থেকে শুরু হবে।
সামনের সপ্তাহ থেকে।
আমাদের মোট টোটাল আমাদের এডিএম সাহেব বললেন যে প্রায় নশো আটচল্লিশ জন মতো অ্যাথলিট জমা পড়েছে, বিভিন্ন এজ গ্রুপ আছে সেখানে, তার মধ্যে একশো একচল্লিশ জন ফিমেল ক্যান্ডিডেট। এখানে হ্যাঁ, এখানে উদ্দেশ্য হচ্ছে গ্রাম বাংলায় প্রতিভাবান ভালো ভালো ফুটবল প্লেয়ার থাকে, তাদেরকে কোচ কোচিং দিয়ে এবং কোচ এ কাঙ্ক্ষিত মানে নিয়ে গিয়ে তাকে সাব মানে আমাদের স্টেট লেভেলে নিয়ে যাওয়া বা স্টেট লেভেল থেকে আরও ন্যাশনাল লেভেলে নিয়ে যাওয়া, এটাই মূল উদ্দেশ্য।
আচ্ছা, এই কোচিং দেওয়ার উদ্দেশ্যটা কি? আচ্ছা, এজ ওয়াইজ এজ ওয়াইজ কীভাবে ভাগ করা হয়েছে এটা?
এজ গ্রুপটা, এজ গ্রুপ এখানে আমাদের যেটা বলা হচ্ছে চোদ্দোর মধ্যে একটা রয়েছে, সতেরোর মধ্যে, তাতে গার্লস বয়েজ আলাদা আলাদা হবে। মূলত চারটি গ্রুপই মোটামুটি ভাগ হয়েছে, দুটি গার্লস এবং দুটি।
আপনার পরিচয়?
আমি বিলেশ্বর হাই স্কুলের টিচার অভিজিৎ ঘোষ।